খাওয়া বিপজ্জনক, স্বাস্থ্যের জন্য চরম হুমকি হতে পারে। কোনো কম্প্রোমাইজ চলবে না, সেটা ধনীর জন্য যা গরিবের জন্য তাই।
ঠিক আছে, না সেটা
আগামীকাল যদি বিক্রি না হয় তাহলে কি করবেন? উৎপাদন তারিখ দিলে সমস্যাটা কোথায়? দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর, খেলেই সমস্যা, খেলেই সমস্যা। এগুলো পা দেন, নষ্ট করে দেন, এখানে দেন। আপনি কাস্টমার, আপনি বলবেন যে এরকম আমি দুইটা বা পাঁচটা রুটি চাই, ওনারা সরাসরি তৈরি করবেন আপনার উপস্থিতিতে, আপনি ওটা নিয়ে চলে যাবেন এই গরম গরম। এইটি হচ্ছে লাইভ। কিন্তু দেখেন এটা আগের দিনে তৈরি, উনি বলছেন গতকালের, আল্লাহ জানে গতকালের না কয়েকদিন আগের। আপনি তাহলে অপরাধ স্বীকার করেন এবং কারেকশন হবেন। আজকে থেকে ডেট দিবেন সবগুলোর, আর বিএসটিআইয়ের জন্য দরখাস্ত দিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এটা হাজার পরে রং যে টেক্সটাইল কালার, সেগুলো এখানে দেওয়া হয়েছে, এই মিষ্টি মিশানো হয়েছে এর সাথে, স্যাকারিন অথবা ঘন চিনি মিশিয়ে প্রচুর মিষ্টি করা হয়েছে এটা। এগুলো খাওয়া বিপজ্জনক, স্বাস্থ্যের জন্য চরম হুমকি হতে পারে। তা আপনি যে এই পাউরুটির সাথে এগুলো দিচ্ছেন কেন? বুঝতে পেরেছেন ভুল হয়েছে, এগুলো দিতে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পাউরুটিগুলো তৈরি করছেন, উৎপাদন কত কতদিন আগে?
কালকে রাত্রে তো
কালকে রাতে তৈরি করেছেন, কয়দিন মেয়াদ থাকবে এগুলোর?
তিন দিন,
তিন দিন। কোন তিন দিন?
আজকে কালকে
আজকে আর আগামীকাল। গতকাল উৎপাদন, তাহলে গতকাল, আজ, আগামীকাল। আগামীকাল যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
মানে স্যার মানে ওর রেখে দিই ফালাই হ্যাঁ স্যার,
ওয়েস্টেজ রেখে দিয়ে, আজকে রেখে দিয়েছেন কিছু, ফেলে কোনগুলো ফেলে দিয়েছেন?
ওয়েস্টেজ আমরা রেখে দিই আলাদা।
এগুলো ওয়েস্টেজ আলাদা রেখে দিয়েছেন। এখন এগুলো যে কতদিন আগের এগুলো?
স্যার গত পরশু দিন।
গত পরশু। তাহলে আজকে তো ডেট আছে এখনো।
না স্যার, এটা তো আপনি তো আর বেচতে পারবেন, এটা শক্ত হয়ে গেছে, কাস্টমার তো নেই,
শক্ত হয়েছে এই জন্য কাস্টমার বুঝতে পারে যে শক্ত, কিন্তু উৎপাদনের তারিখ যদি দিতেন তাহলে তো স্পষ্ট বোঝা যেত আসলে মেয়াদ উত্তীর্ণ কিনা।
শক্ত বুঝতে পারবেন।
এটা তো নরম আছে এখনো।
মানে এটা আর এটার ভিতরে পার্থক্য আছে, ধরে দেখেন।
হ্যাঁ, এটা আজকে তৈরি আর এটা গতকাল, এই কথা বলবেন যে
না স্যার, নেবে না।
অথবা অন্য কিছু উপাদান দেওয়া আছে এই জন্য শক্ত হয়েছে বলে বিক্রি করে দিলেন। উৎপাদন তারিখ দিলে সমস্যাটা কোথায়? এগুলো যে মেয়াদ উত্তীর্ণ তার প্রমাণ কি বলেন, বোঝা যাচ্ছে?
না স্যার,
উৎপাদনের তারিখ দিলে আর আপনাকে বলা লাগতো না যে আসলে মেয়াদ উত্তীর্ণ কিনা। কথা বুঝতে পেরেছেন? আপনার লাইসেন্স আছে বিএসটিআই এর?
না
লাইসেন্সে যদি থাকতো তাহলে আপনি বুঝতে পারতেন। লাইসেন্স নিতে গেলে তাদের কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, এগুলো পূরণ করা লাগে।
ট্রেড লাইসেন্স থাকলেই হবে না, বিএসটিআই লাইসেন্স থাকতে হবে। তখন আপনার যে লেভেল দিতে হবে, ঘোষণা দিতে হবে যে আপনার তৈরি, আপনার বেকারির নাম, ঠিকানা, উপাদান, ওজন, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এমআরপি কত, সব তথ্য দেওয়া লাগবে। কিছু দেননি তো? আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে? লেখেন লেখেন, প্রসিকিউশন লিখে ফেলেন। এগুলো করতে পারবেন না তো। কতদিন হয়েছে?
আড়াই মাস পর
আড়াই মাস। ওই যে বিস্কিটগুলো, সেগুলো উৎপাদন মেয়াদ, ওই যে প্যাকেট আছে না, একটা বের করেন তো দেখি বের করেন। কতদিন আগের এগুলো?
স্যার, তিন চার দিন আগে।
তিন চার দিন আগে। উৎপাদন মেয়াদ এগুলো দেন না কেন?
স্যার এগুলা নতুন দিছি তো বুঝতে পারি না স্যার, আমরা এখনো এখন বুঝতে পারছি স্যার, সবাই সব কিছু ঠিক হয়ে যাবে।
এখন বুঝতে পারছেন ভুল হয়েছে, এখন থেকে দিবেন। কেক তৈরি করেছেন, কেক, এটাও বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। উৎপাদন যদি না, মেয়াদ যদি না থাকে তাহলে আসলে বোঝা মুশকিল। উনি উনি নিজেও জানেন না আসলে কতদিন মেয়াদ থাকে। এগুলো মেয়াদ ইউজুয়ালি কয়দিন থাকে? তিন দিন। এখন থেকে তাহলে লেবেল দিবেন। করমচা ব্যবহার করবেন না, যদি ব্যবহার করেন কি বললেন আপনি? চেরি ফল, চেরি ফল ব্যবহার করেন, এটা ভালো। জেনুইন চেরি ফল যেটি সেটাই ব্যবহার করবেন, ঠিক আছে? এগুলো আর ব্যবহার করতে পারবেন না। আর প্যাকেট আছে নাকি এগুলোর?
না না স্যার,
আর নেই। কোথা থেকে কিনেছেন?
এগারো নম্বর।
এগারো নম্বর বাজার থেকে। এগুলো ব্যবহার করা নিষিদ্ধ, করতে পারবেন না, ঠিক আছে? আপনি তাহলে অপরাধ স্বীকার করেন এবং কারেকশন হবেন। আজকে থেকে ডেট দিবেন সবগুলোর, আর বিএসটিআই এর জন্য দরখাস্ত দিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, এটাই কম করে দিয়েছি।
থানা কোনটা?
এটা পল্লবী থানা। আর এগুলো আমরা এগুলো যে নষ্ট করে ফেলে দিই, এগুলো নিচে ফেলে দেন, দিয়ে সবাই নষ্ট করে দেন। একটা পাত্রে উঠে না নিয়ে এগুলো ডিস্ট্রয় করে দিতে হবে। লাল টকটকে করে দিয়েছে। হ্যাঁ, উঠেন, উঠে নিয়ে এসে নিয়ে এসে ফেলে দেন, দিয়ে পা দিয়ে নষ্ট করে দেন। দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর, খেলেই সমস্যা, খেলেই সমস্যা। এগুলো নিয়ে আসেন, এপারে নিয়ে আসেন। হ্যাঁ
সবাই সরে যান।
দেন, এগুলো পা দিয়ে নষ্ট করে দেন, এখানে দেন। এই সোজা যে দিক দিয়ে বেরিয়ে যা।
মানুষের খাবারের অযোগ্য জিনিস তোমরা খাইতে দিবা কার? এগুলো তো আমরাই খাই, তাই না? আমরা তোমার প্রতিবেশী, আমরা তো আমরাই চাইছে খাই, আমাদের উপকার করতে আসছে না। হ্যাঁ,
বলেন, আপনি বলেন।
উল্টাপাল্টা যেসব জিনিস ইয়ে করতেছো আজকের পর থেকে এগুলো কোনো তুমি ইউজ করবা না। কিন্তু কথাটা বুঝছো? কোনো জিনিস যারা আজকে দেখাই দিয়ে গেছে, আমাদেরকে চোখে দেখা দিয়ে ধরে ধরে দেখা দিয়ে গেছে, এইসব কোনো জিনিস ইউজ করবা না আজকের পর।
আমরা তো সবাই লাইভ বেকারি মনে করি যে ভালো ফ্রেশ জিনিস, এই জিনিস খাওয়ার জন্য তো আমরা সবাই আসি যে আজকের জিনিস আজকে বানাইতেছে, গরম গরম খামো।
হ্যাঁ, কিন্তু বাস্তব আমি বলি শুনেন, লাইভ মানে কি?
হ্যাঁ,
লাইভ হচ্ছে, হ্যাঁ, আপনি মনে করেন কাস্টমার,
বাস্তব বানাইতেছে। হ্যাঁ, আমি আপনাকে দেখে আসছি, আমার এই আমার এই প্রতিষ্ঠান, আপনি হ্যাঁ আমার এই পাশের দোকানটা।
আপনি কাস্টমার, আপনি বলবেন যে এরকম আমি দুইটা বা পাঁচটা রুটি চাই, ওনারা সরাসরি তৈরি করবেন আপনার উপস্থিতিতে, আপনি ওটা নিয়ে চলে যাবেন এই গরম গরম।
জি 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 জি।
এইটি হচ্ছে লাইভ। কিন্তু দেখেন এটা আগের দিনে তৈরি, উনি বলছেন গতকালের, আল্লাহ জানে গতকালের না কয়দিন আগের, যেহেতু উৎপাদন নাই, এদের শক্ত হয়ে আছে।
তবে উৎপাদন ডেট না, আগামী দিনে এটা ঠিক আছে, এক বেশি থাকে না এগুলা, এগুলা বেশি সময় থাকে না, আমি যেটুকু জানি।
মানে কোন দিনে কোন বেশি নষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ, কে
কি হয় এগুলো, কি হয় বেশি দিন থাকে না, নষ্ট হবে।
বেশি দিন থাকলে তো এটা নষ্ট হবেই
কতদিন পর্যন্ত পরে নষ্ট হবে?
না, সেটা তো ওরা ওরা জানে, বা ওই এক্সপায়ার ডেট দেওয়া দরকার ছিল
হ্যাঁ, এখন আপনি বলতেছেন যে বেশি দিন আগের না, মোটামুটি দুই তিন সপ্তাহ আগের, এই তো কয় কয় সপ্তাহ আগের জানা নাই, উনিও বলতে পারবেন না।
না, সেটাও আমি জানি না। না তা না, সেটা আমার জানা নাই স্যার। আমি যে বলবো আপনাকে
দেখেন শক্ত হয়ে গেছে ইতিমধ্যে এটি,
এটারে যেদিনকে উৎপাদন করা ওই ওই সময় থেকে উৎপাদন ডেট দেওয়া উচিত
এই যে এইটা একটু নরম আছে, এই এইটা শক্ত আছে। যেহেতু ডেট দেয়নি বোঝা যাচ্ছেন যে কতদিন আগের, এখন ল্যাবরেটরিতে পাঠাতে হবে।
না, সেটাই ডেট দেওয়া, ডেট দেওয়া জরুরি। একটা জিনিসের কত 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 সময় থাকবে, কত খাওয়ার উপযুক্ত থাকবে।
লাইভ লাইভ বেকারি যে বৈশিষ্ট্য এনাদের সেটি নেই। উনি বলছেন গত দিনে, তার আগের দিনেরও আছে কিছু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলতেছেন, সেগুলো রেখে দিয়েছে, মিনিমাম করে দিয়েছে, এর নিচে হয় না।
হ্যাঁ, মানে এরা আমার আমার যেটুকু জানা, যারা একান্তিক গরিব লোক, যেটা না হইলে না, আপনি সেটা সম্মানভাবে করেছেন,
বুঝে ফেলাম লেখা নিয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না, সেটা ধনীর জন্য যা গরিবের জন্য তাই।
ঠিক আছে না? সেটাই
এখন যদি এমন হয় আপনি আমাকে বলেন যে উনি গরিব মানুষ, এনার এই খাবারগুলো যদি আপনি খান আপনার আপনার স্বাস্থ্যের সমস্যা হবে না, এই গ্যারান্টি আমাকে দেন।
স্যার, আপনি তো যেটা বলতেছেন ওটা ঠিক। আপনাদের আপনার সমস্ত জায়গাগুলোতে আমরা ফলো দিই, লাইক দিই এবং আমরা পছন্দ করি। আমি এটাও চাই হোক, এটা তো আমরাই খাই প্রথমত। আমি কাস্টমার ভালো, ওর দোকানের সবচেয়ে বড় কাস্টমার আমার। আমার প্রচুর মেহমান হয়, আমি প্রতিদিন ওদের কাছ থেকে পাউরুটি বলেন, বিস্কিট বলেন, সবই খাওয়ায়।
হ্যাঁ, এগুলো মেয়েদের তুমি পাউরুটি খাওয়ান, এই তো প্রতিদিন বিস্কিট খান, কেক খান,
জি জি
এগুলো এক মেয়াদ ছাড়া আর খাওয়াবেন না। আপনি ভোক্তা হিসেবে আপনারও কিছু রেসপন্সিবিলিটি আছে, দেখে শুনে কিনা, তাই না?
জি জি জি।
আপনি যদি দেখতেন যে ডেট নেই, অতএব আমি কিনবো না, উনি বাধ্য হতেন ডেট দেওয়ার, কিন্তু আপনি সমানে কিনে গেছেন আর মেহমানকে খাওয়া গেছেন, এটা তো আপনার ঠিক হয়নি এটি,
শোনো, আজকে যে ঘটনা হয়েছে এটা পুনরাবৃত্তি করো না তোমরা। এই তোমরা মেশিন নাই না, এক্সপায়ার ডেট দিয়ে দিও, কথাটা বুঝো নাই? হ্যাঁ, এতে করে আমরা আমরা সন্তুষ্ট হবো।
রাইট?
হ্যাঁ, আমরা খাইয়াও একটা জিনিসের একটা তৃপ্তি পাবো,
ওনার ব্যবসার বরকত হবে, হ্যাঁ, মানসিক প্রশান্তি, স্বাস্থ্যসম্মত খাবার,
প্রশান্তি হবে। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা বাসায় নেই, আমাদের তো একটা চিন্তা থাকতো না এখন।
রাইট? ঠিক আছে, ভালো থাকেন। জি।
ভালো থেকে।